আজ ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ের তরফে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানের শুরুতে বিজেপি মণ্ডল কার্যালয়ে দীনদয়াল উপাধ্যায়, ভারত মাতা ও শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিচ্ছবির সম্মুখে প্রদীপ প্রজ্বলন ও মাল্যদান করেন শশীবাবু সিনহা, সঙ্গে দলীয় পতাকাও উত্তোলন করা হয়। তারপর বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ের সম্মুখ থেকে বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে সহস্রাধিক দলীয় কার্যকর্তারা বিশাল বাইক র্যালি করেন পাথারকান্দির বিভিন্ন স্থানে। বিজেপি মণ্ডলের সামনে থেকে বাইক র্যালির মাধ্যমে পাথারকান্দির বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। যথাক্রমে পাথারকান্দির টিলাবাড়ি, কলকলিঘাট, সোনাখিরা, চান্দখিরা, তিনখাল হয়ে পাথারকান্দির মণ্ডল কার্যালয়ের সম্মুখে এসে এই বাইক র্যালিটির সমাপ্তি ঘটে। আজকের এই অনুষ্ঠানের বিষয়ে পাথারকান্দির মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা নিউজ অবিকলকে জানান, ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই বাইক র্যালিটি অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, পাথারকান্দি মণ্ডলের প্রতিটি বুথ কেন্দ্রে আজ দলীয় পতাকা উত্তোলন করা হয় ও প্রত্যেক দলীয় কার্যকর্তারা তারা নিজ নিজ ঘরে দলীয় পতাকা উত্তোলন করে আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করে বলেন রিটেক। তিনি আরও বলেন, পাথারকান্দি মণ্ডলের প্রতিটি বুথ কেন্দ্রে আজ দলীয় পতাকা উত্তোলন করা হয় ও প্রত্যেক দলীয় কার্যকর্তারা তাদের নিজ নিজ ঘরে দলীয় পতাকা উত্তোলন করে আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করেন বলে জানান শশীবাবু সিনহা। আজকের এই বাইক র্যালি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির বিভিন্ন স্তরের কার্যকর্তারা। Bureau report, news অবিকল।